দর্শক, এই লোকটার মাথায় এত বেশি বুদ্ধি, আপনারা পুরোপুরি ভিডিওটা দেখলে একদমই অবাক হয়ে যাবেন আর অনেক বুদ্ধি শিখতে পারবেন। দেখুন এই লোকটা কত চমৎকারভাবে চালটা নিল। এরপরে দেখুন একটা বোতল থেকে আরেকটা বোতলে তেল তোলার সময় পড়ে যায়, এরকম একটা স্পুন নিয়ে আপনারা কিন্তু ওই কাজটা করতে পারবেন। তারপরে দেখুন এই লোকটা মাজুনি যেটা রয়েছে, এটা কিন্তু থালা বাসন মাজতে কষ্ট হয়, তো এরকম একটা বোতল কেটে আপনারা লাগিয়ে নিলে কাজটা সহজ হয়ে যাবে। তারপর আপনার হাতে যদি খুব কম সময় থাকে তাই তাহলে এরকম একটা ডাল কেটে খুব দ্রুত কাজ করতে পারবেন। আবার এটা রাখার যে বুদ্ধি, দেখুন সয়াবিন তেলের যে হাত দিয়ে হাতলটা থাকে ওইটা কেটে এভাবে কিন্তু এটা লাগাতে পারবেন, এটা আরামে থেকে যাবে। এরপরে দেখুন ওই যে কাপড় চোপড় কাচার পর সেটাকে কিন্তু ওই যে চিপে ময় মানে পানিটা বের করা একটু কষ্ট, এরকম একটা চাকার সঙ্গে লাগিয়ে আপনি একাই কাজটা করতে পারবেন। তারপরে দেখুন এই যে বোতলের যে সাইডের অংশটা, এটা কেটে যে কোনো জিনিস আপনি বোতলের মধ্যে এভাবে খুব সহজে কিন্তু তুলতে পারবেন, তেল বা ছোট জিনিস। তারপর দেখুন ঘর পরিষ্কার করছে কীভাবে, ছাতাটা লাগিয়েছে মাথাতে যেন ময়লা না পড়ে গায়ে, বেশ চমৎকার একটা বুদ্ধি। তারপরে দেখুন রান্না করার সময় পানি দেওয়ার যে সিস্টেমটা আমার কাছে বেশ চমৎকার লেগেছে। আপনারা কিন্তু এই ধরনের বুদ্ধি অ্যাপ্লাই করতে পারেন, শর্টকাট বুদ্ধি আর কি, বেশ চমৎকার। এরপরে আরেকটা বুদ্ধি দেখায়, দেখুন টিস্যু হোল্ডার বানাবে কীভাবে, বেশ চমৎকার। শপিং যে ব্যাগটা রয়েছে এর মধ্যে দিয়েছে, আরামে কিন্তু এখন বের হয়ে আসছে, মানে ঝোর ঝামেলা নাই। তারপরে এটা দেখতে পাচ্ছেন একটা বোতল কেটে এই জিনিসটা বানিয়েছে, আমার কাছে এটাও বেশ চমৎকার লেগেছে, দুইটা বুদ্ধি। তারপরে দেখুন এই যে পলিথিনে কোনো কিছু থাকলে সেখান থেকে ঢেলে আপনারা এইভাবে ঢেলে নিতে পারবেন। আবার ওই যে বোতলের মুখটা কেটে এটা কিন্তু এই ওতার এই পলিথিনের মুখটা বানাতে পারবেন, বেশ চমৎকার। তারপরে দেখুন এই যে কোনো একটা ডিশে যদি হাতল না থাকে, বোতলের মুখটা কেটে ঠিক এভাবে কিন্তু হাতলটা বানাতে পারবেন। আরেকটা দেখাই আমি আপনাদেরকে, যেমন ওই যে সয়াবিন তেলের যে উপরের স্ট্যান্ডটা থাকে, এটাও কিন্তু আপনারা মানে হাতল হিসেবে ব্যবহার করতে পারবেন, বেশ চমৎকার। <laughs> মানে বুদ্ধিগুলো সব এক্সেপশনাল দেখুন। তারপর অনেকগুলো জুতা একসঙ্গে শুকানোর জন্য এরকম একটা ডাল গাছ থেকে কেটে নিয়ে এসে কিন্তু একসঙ্গে জুতাগুলো ধুয়ে শুকাতে পারবেন। আত্মীয় স্বজনের বাসায় যাওয়ার সময় হাঁস নিয়ে যাওয়া কিছুটা ঝামেলা, দেখুন কি চমৎকার একটা বুদ্ধি, হাঁসটা কিন্তু আরামে নিয়ে যেতে পারবে। এরপরে দেখুন ঘরে যে পরিষ্কার করতে অনেক সময় সমস্যা হয়, পায়ে এ ধরনের দুইটা রঙের কৌটা লাগিয়ে নেবেন, আরামে হয়ে যাবে। তারপরে পুরুষদের জন্য রান্না করতে সমস্যা হলে গায়ে তেল পড়ার ঝামেলা থেকে মানে মুক্ত হতে এরকম ওই যে কলা গাছের যেটাকে থোড় বলি আমরা, পাতা, এটা ইউজ করতে পারবেন। তারপরে দেখুন অনেক সময় এই যে ছাতা ধরে রাখা সমস্যা হয় কৃষকদের জন্য বা যে কারণে হোক, এরকম করে হ্যাঙ্গার দিয়ে কিন্তু আপনারা ছাতাটা মাথায় দিয়ে এখন আরামে যেখানে ইচ্ছে যেতে পারবেন। তারপরে আরেকটা এক্সেপশনাল বুদ্ধি দেখুন, ওই যে দরজা খোলার সময় ধাপ করে একটা ধাক্কা লাগে, শব্দ হয়, এই যে স্প্রের যে মানে উপরের মেশিনটা থাকে ওইটা কিন্তু লাগালে এখন শব্দ আর হবে না। বেশ চমৎকার বুদ্ধি। এতগুলো বুদ্ধির মধ্যে আমার কাছে সবচেয়ে ইউনিক আর বেশি ভালো লেগেছে এই বুদ্ধিটা। দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে কিছুটা ব্যতিক্রম ভিডিওগুলো উপস্থাপন করতে। এইরকম।